মানে শীতকালে কেন ঘন ঘন প্রস্রাব হয়?
প্রস্রাব হয়।
ঘন ঘন বলতে তোমার কয়বার হয়?
আমার অন্তত দশ বারো বারো হয়।
যাই হোক, যারা ভিডিও দেখছেন, একটা মানুষের ডেলি পাঁচ থেকে সাতবার প্রস্রাব হইতে পারে, এটা স্বাভাবিক। সাতবারের অধিক হলে আমরা ঘন ঘন প্রস্রাবের ওই রোগের মধ্যে ফেলে দিই, পলি পলিউরিয়া। তো আসলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে। দেখবেন যে কিছু কিছু মানুষ আছে বলে যে শীতকালে প্রস্রাব ঘন ঘন হয়, বৃষ্টি পড়লে বৃষ্টির আওয়াজ শুনলে ঘন ঘন প্রস্রাব হয়, তারপরে পুকুরে নামলে ঘন ঘন প্রস্রাব হয়। এটার অন্যতম কারণ হলো এটা সাইকোলজি, হ্যাঁ, যে ওভার অ্যাক্টিভ ব্লাডার একটা শব্দ আছে, ওভার অ্যাক্টিভ অর্থাৎ প্রস্রাবের থলির ভিতরে ব্লাডার আছে। দেখবেন ফুটবল যেরকম ব্লাডার থাকে ফুলে, প্রস্রাবের থলি কিন্তু ছোট থাকে, প্রস্রাব জমতে জমতে ফুলে। তো ওই যাদের প্রস্রাবের থলিটা দুষ্টু, মানে খুব রেপিড কাজ করে, ওভার অ্যাক্টিভ মানে ওভার অ্যাক্টিভিটি দেখায়, দেখবো যে আমি পাঁচশো এম এল প্রস্রাব জমা রাখতে পারি, আমার সিগন্যাল দিবে না, তোমার পঞ্চাশ এম এল হলে সিগন্যাল দেয়। এটা মূলত ওই সিগন্যাল দিলেই তুমি আবার ওয়াশরুমে যাও, যাইতে হয়, না হলে মনে হয় খারাপ লাগে, কেমন একটা লাগে, ব্রেন কাজ করে না। তো আসলে এটা সাইকোলজি হয়ে গেছে। একটা হইতে পারে যে ওভার অ্যাক্টিভ ব্লাডার এই রোগটার কারণে।